কণ্ঠে শুনলেন এই গানটি। আকাশবাণী শান্তিনিকেতনের আনন্দধারা অনুষ্ঠানে আপনারা রয়েছেন। পরবর্তী চিঠি পরবর্তী চিঠি যিনি লিখেছেন তিনি হলেন গোপাল দাস, সিঙ্গুর জলঘাটা, হুগলি থেকে। গোপালবাবু লিখছেন জীবন নদী বলে এই চিঠিটি। জীবন নদী বয়ে চলে আপন বেগে আগামীর খোঁজে, কখনো চড়াই কখনো উতরাই, সমভূমি মালভূমি পেরিয়ে। হাজারো সমস্যা, ব্যর্থতা, প্রতিকূলতাকে কে জয় করে? জীবন নদী বয়ে বয়ে চলে দূর বহুদূর অজেনা অচেনা এক দেশে। নদীর দুধার সেজে ওঠে সবুজে সবুজে সোনালি ফসলে। জীবনের খেলাঘরে বেলা খুবই কম, তাই আনন্দে থাকো, থাকো সৃষ্টি সুখে। জীবন নদী এঁকে বেঁকে একদিন মোহনায় যাবে, জীবন নদী হারাবে মহাসমুদ্রের বুকে। তাই সময় অপচয় নয়, কাজ করো, আনন্দে থাকো, ভালো থাকো, ভালো রাখো, সৃষ্টি সুখের ভেলায় ভেসে যাও। জীবন নদী যাক না যেদিকে যায়, তবে লক্ষ্য ঠিক রাখো। খুব সুন্দর একটি চিঠি, লক্ষ্য ঠিক রাখো। জীবনে অনেক রকম ভেসে যাওয়ার আহ্বান আসে, সেই আহ্বানগুলোকে মনে করে কাজের আহ্বানে পরিণত করতে হবে, যেন আমরা সৃষ্টি সুখের সাথে নিজের কর্মটিকে ঠিকঠাক করে যেতে পারি। আর এই কাজের আহ্বান মানেই একটা সুন্দর কর্মসঙ্গীত আপনাদের জন্য।